প্রিয় দর্শক, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। স্বাগত জানাই আমার চ্যানেল থেকে আরও একটি নতুন ব্লগে। এবারের যাত্রায় আমরা আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে ঢাকার খুব কাছেই পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আপনারা কীভাবে যাবেন ঢাকা কিংবা ঢাকার আশেপাশের থেকে, সমস্ত ডিটেল একটা গাইডলাইন থাকবে হচ্ছে যে এই ব্লগে। এবং বাণিজ্য মেলায় আপনারা কীভাবে টিকিট করবেন, কোথায় খাবেন, কী কী ধরনের জিনিস আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন এবং বাণিজ্য মেলা সম্পর্কিত বিস্তারিত তথ্য এই ব্লগে আমরা তুলে আনার চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওটা দেখলে আপনারা বাণিজ্য মেলা সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পাবেন। অ্যাট the same time আমরা যে জিনিসটা চেষ্টা করেছি যে খুব কম খরচে কীভাবে বাণিজ্য মেলায় পৌঁছানো যায় সেই রুটটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যারা লোকাল গাড়িতে করে অথবা বাই রোডে যারা যেতে চান, খুব অল্প খরচে যারা বাণিজ্য মেলা ভ্রমণ করতে চান, আজকের ব্লগটা তাদের জন্য। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভ্রমণ গল্পটা শুরু করা যাক। দর্শক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনাদেরকে যেখানে আসতে হবে সেটা হচ্ছে কুড়িল ফ্লাইওভার, অর্থাৎ কুড়িল বিশ্ব রোড নামে যে জায়গাটা আছে সেখানে আপনাদেরকে আসতে হবে। কুড়িল ফ্লাইওভারের নিচে এখানে আপনারা আসার পরে এখানে দেখতে পাবেন যে অসংখ্য বিআরটিসি বাস কাউন্টার আপনারা এখানে পেয়ে যাবেন, যে বাসগুলো সরাসরি কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলায় আপনাদেরকে নিয়ে যাবে। তো এখান থেকে 35 টাকা করে টিকিট পড়বে পার পারসন কুড়িল বিশ্ব রোড থেকে আপনাদের বাণিজ্য মেলা পর্যন্ত। কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলার দূরত্ব হচ্ছে 8 থেকে 10 কিলোমিটারের মতো এবং সময় লাগবে অ্যারাউন্ড 25 থেকে 30 মিনিট সময়। আপনাদের যারা লোকাল গাড়িতে করে যেতে চান তারা এখান থেকে বিআরটিসি বাসে 30 টাকা বা 35 টাকা টিকিট করে কিন্তু আপনারা বাণিজ্য মেলায় পৌঁছাইতে পারবেন খুব অল্প সময়ে, ডিরেক্ট গাড়ি। তো পূর্বাচল এক্সপ্রেসওয়ে হয়ে আপনাদেরকে নিয়ে যাবে। আর আপনাদের যারা ব্যক্তিগত গাড়ি আছে তারা কিন্তু ব্যক্তিগত গাড়ি নিয়েও যাইতে পারবেন, তাদের সেক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। তো যাই হোক, আমরা 35 টাকা দিয়ে বিআরটিসির বাস থেকে টিকিট করে নিলাম এবং খুব অল্প সময়ে আমরা বাণিজ্য মেলার গেটে আমাদেরকে নামিয়ে দিল। তো এই যে দোতলা যে বাসগুলো দেখতেছেন, বেসিক্যালি এগুলো কুড়িল ফ্লাইওভার থেকে ছেড়ে বাণিজ্য মেলার উদ্দেশ্যে আসে এবং বাণিজ্য মেলার একদম কাছাকাছি প্রবেশ গেটের কাছে আপনাদেরকে নামিয়ে দিবে। তো এখন যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা যাওয়ার সময় রিটার্ন যে টিকিট সেটাও কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা সরাসরি কুড়িল ফ্লাইওভারের টিকিট 35 টাকা নেবে, সেটা করে আপনারা কিন্তু এখান থেকে আবার ব্যাক করতে পারবেন। তো ফাইনালি আমরা বাণিজ্য মেলার গেটে পৌঁছাই, বিআরটিসি বাস কাউন্টারের সামনে। তো এখান থেকে কিন্তু আপনারা যাওয়ার সময় রিটার্ন টিকিটটাও করে নিতে পারবেন, সেম প্রাইস 35 টাকা পড়বে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত। তো এখানে একটা বড় পার্কিং এরিয়া আছে, যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে এখানে আসতে চান তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করে তারপরে বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারবেন। তো এখন যেটা কাজ আমাদের ইনিশিয়ালি আমরা হচ্ছে টিকিটিংটা করে নিব। টিকিট করার জন্য দুইটা অপশন আছে, একটা হচ্ছে অনলাইনে নগদ অথবা বিকাশের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে আপনারা টিকিট করে নিতে পারেন, 50 টাকার মতো পড়বে। এবং এখানে আপনি যদি অ্যাপস না ব্যবহার করতে জানেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে সরাসরি যে টিকিট কাউন্টারগুলো আছে সেখান থেকে কিন্তু 50 টাকার বিনিময়ে আপনি টিকিটটা পারচেস করে নিতে পারবেন। তো এখানে মহিলাদের জন্য এবং ছেলেদের জন্য আলাদা বা কাউন্টার করা আছে। খুব বেশি ভিড় ছিল না আমি যেদিন গিয়েছিলাম, তো খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে টিকিট পারচেস করে বাণিজ্য মেলায় প্রবেশ করতে পারবেন। তো আমি যে সময়টাতে গিয়েছিলাম দুপুরবেলা, সেখানে একটু মানুষের চাপ কম ছিল। বিকেলের দিকে কিন্তু অনেক মানুষ হয় এখানে, তো ছুটির দিনে আরও অনেক বেশি লোকজন হয় আর কি। তো এটা হচ্ছে মূলত বাণিজ্য মেলার যে প্রবেশ গেট সেটা। তো আমরা আমাদের টিকিটটা পারচেস করে এই গেট দিয়ে এখন প্রবেশ করব। এখানে সিকিউরিটি আছে, ওদেরকে আপনার টিকিটটা শো করতে হবে এবং স্ক্যানারের মাধ্যমে প্রবেশ করতে হবে হচ্ছে বাণিজ্য মেলার মূল ফটকে। তো এটা হচ্ছে বাণিজ্য মেলার ঢোকার পরে হাতের বাম পাশে এরকম একটা এরিয়া পাবেন যেখানে অনেকগুলো ফ্ল্যাগ দিয়ে ডেকোরেটেড করা আছে। আর ডান পাশে হচ্ছে যে কিছু জুয়েলারি দোকান, ডায়মন্ড ওয়ার্ল্ড, তারপর হচ্ছে যে কিছু গৃহস্থালী কাজের যে জিনিসগুলো, কিয়াম, অ্যালুমিনিয়ামের কিছু জিনিসপত্রের দোকান আছে। তো এটা হচ্ছে যে ঢোকার পরে আপনার প্রথম যে ইয়েটা সেটা এখানে দেখতে পাবেন। আর এখানে বড় একটা ঝর্ণা আছে, ঝর্ণার পাশেই হচ্ছে যে মূল যে ভবনটা, চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন যে সেন্টারটা সেটা। তো এখানে কিন্তু অনেকেই হচ্ছে যে ফটোগ্রাফি করে। বাণিজ্য মেলার যে মূল যে ভবনটা এটাই কিন্তু হচ্ছে যে সেটা। এটার ভিতরে এবং বাহিরে অসংখ্য দোকান আছে, যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু পারচেস করে নিতে পারবেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে বাণিজ্য মেলাতে এবারে হচ্ছে যে কুকারিজ আইটেমগুলো, অর্থাৎ গৃহস্থালী কাজের জন্য যে প্রোডাক্টগুলো নর্মালি প্রয়োজন হয় ওই সব জিনিসের দোকানটা একটু তুলনামূলকভাবে আমার কাছে মনে হয়েছে যে বেশি। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে জুতোর দোকান, তারপরে হচ্ছে যে বাচ্চাদের খেলনার দোকান, তারপরে আপনার শোপিসের দোকান, ফার্নিচারের দোকান এবং বিভিন্ন বিদেশি ব্র্যান্ড, যেমন হচ্ছে যে পাকিস্তানি অনেকগুলো ব্র্যান্ডের শপ এখানে আছে, তার্কিশ একটা দোকান আছে, তার্কিশ ব্র্যান্ড। তো এর বাইরে হচ্ছে ইন্ডিয়ান কিছু দোকান আছে, ইন্ডিয়ার যে কাশ্মীরি যে ইয়েগুলো শাল, তারপরে কাশ্মীরি যে তাদের যে ট্রেডিশনাল কিছু পোশাক, এই সমস্ত দোকান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং হচ্ছে যে রাজস্থানের, ইন্ডিয়ার যে রাজস্থানের যে জুতো, আমি দেখলাম, আমার কাছে মনে হলো যে রাজস্থানি জুতা এখানে আপনারা হয়তোবা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এর বাইরেও আমাদের দেশি যে ব্র্যান্ডের শপগুলো আছে, বিভিন্ন আইসক্রিম যে প্রস্তুতকারী যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোর এখানে বড় বড় শপ আছে। তারপরে কিছু অ্যালুমিনিয়াম দিয়ে ফার্নিচার তৈরি করে এরকম কিছু দোকান, তারপর হোম টেক্সটাইলের দোকান, রেডিমেড পোশাকের দোকান, মোটামুটি একটা মানুষের যা কিছু প্রয়োজন হয় মোস্ট অফ the item আপনারা হয়তো এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মূল যে ভবনটা, যেটা বলতেছিলাম যে এখানে কিন্তু আপনার অনেক এটিএম বুথ আছে, অর্থাৎ আপনার বিভিন্ন ব্যাংকের এটিএম বুথ। তো আপনার যদি টাকা তোলার প্রয়োজন হয় আপনারা কিন্তু এখান থেকে এটিএম বুথের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে টাকা পারচেস মানে উঠায় নিতে পারবেন। এই কারণ একটা প্রবলেম হচ্ছে যে এখানে মোস্ট অফ the shop হচ্ছে যে তারা টাকাটা ক্যাশ রিসিভ করতে চায়, অর্থাৎ মানে আমরা নর্মালি যেটা অন্যান্য ব্র্যান্ড শপ থেকে যেমন কার্ডের মাধ্যমে যেমন পারচেস করতে পারি, এখানে এই সুযোগ সুবিধাটা কিন্তু কম। এটা একটু আপনাদের জেনে রাখা ভালো। এখানে কিন্তু ক্যাশ পেমেন্ট করে মোস্ট অফ the দোকান থেকে কিন্তু আপনাকে জিনিসপত্র কিনতে হবে। তো যেটা বলতেছিলাম যে এখানে আসলে অনেক দেশি বিদেশি অনেক প্রোডাক্টের কিন্তু দোকান আছে। তো আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসটা পারচেস করে নিতে পারেন। এছাড়া আরেকটা জরুরি বিষয় আপনাদেরকে বলা দরকার, সেটা হচ্ছে যে আপনার বাণিজ্য মেলায় আসলে আসলে এখানে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য কিন্তু আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে। আপনারা কখনোই এটা নিয়ে আতঙ্কিত হবেন না। এখানে অবশ্যই আপনার খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো যদি কারো ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় আপনারা কিন্তু এখানে যেতে পারবেন। তো এটা হচ্ছে মূল ভবনটা, যেটা বলতেছিলাম যে চায়না ফ্রেন্ডশিপ যে এক্সিবিশন সেন্টার, ওটার ভিতরের যে অংশটা সেটা হচ্ছে এই যে এই দোকানগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ওইটার ভিতরের সবগুলো। তো এখানে অনেকটা সময় আমি ঘোরাঘুরি করেছি এবং আমার কাছে প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি মনে হয়েছে, বিশেষ করে মেয়েদের জুয়েলারি আইটেমগুলো। আমার কাছে মনে হয়েছে জুয়েলারি বা ইয়ে যে আইটেমগুলো কিছু, যেমন ইরানের একটা ব্র্যান্ড শপ ছিল এখানে, যেখানে পাথরের বিভিন্ন আংটি, তারপরে হচ্ছে যে বিভিন্ন অ্যাক্সেসরিজ বিক্রি করতেছিল। আমার কাছে মনে হয়েছে যে প্রাইসটা তুলনামূলকভাবে একটু বেশি। আসলে মেলাতে তো প্রত্যেকটা জিনিসের প্রাইস তুলনামূলকভাবে একটু বেশিই হয়। আমার কাছে মনে হয় যে নর্মালি যে প্রাইস থাকে তার থেকে একটু বেশি প্রাইসে ওরা হচ্ছে যে মেলার মধ্যে এই জিনিসগুলো বিক্রি করে। তো আপনারা এই মেলায় আসলে মোটামুটি আপনাদের যে প্রয়োজনীয় যে জিনিসপত্র অনেক কিছু এখানে পেয়ে যাবেন। যেটা বলতেছিলাম যে এখানে দেখেন ওয়াশরুমের ব্যবস্থা করা আছে পুরুষ এবং মহিলাদের জন্য। এছাড়াও আপনার ব্যায়ামের মেশিন, তারপরে হচ্ছে যে আপনার বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্সেসরিজ, গৃহস্থালী কাজের জন্য অনেক কিছু আসলে এখানে আছে। সব কিছু ওইভাবে বলে আসলে এক্সপ্লেন করা সম্ভব না। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয় আমার ইয়ের মধ্যে আপনাদেরকে একটু দেখানোর জন্য। এছাড়া কিন্তু এখানে আপনার অনেক ইলেকট্রনিক্স আইটেম, তারপরে হচ্ছে এটাকে কি বলে হচ্ছে যে বাইক, তারপরে হচ্ছে যে বিভিন্ন ইলেকট্রনিক্স যে সামগ্রী, এখানে বিভিন্ন ধরনের অফার চলতেছিল। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা নর্মালি জানেন যে বাণিজ্য মেলায় যখনই শুরু হয় তখন কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করে আর কি। এখান থেকে অনেকেই অনেক ধরনের ইলেকট্রনিক জিনিস পারচেস করে। দেখা যায় যে অফার থাকে, একটা কিনলে একটা ফ্রি বা একটা কিনলে দুইটা ফ্রি, এ ধরনের অনেক ধরনের অফার থাকে বাণিজ্য মেলাতে। তো এটা হচ্ছে বাণিজ্য মেলার যে মূল ভবন তার পিছনের অংশ। এইখানেও কিন্তু আপনার অনেক ধরনের দোকান আপনারা পেয়ে যাবেন, যেখানে আপনার গৃহস্থালী কাজের জন্য ঘরের বিভিন্ন জিনিসপত্র, তারপরে ব্যাগ, বিভিন্ন অ্যাক্সেসরিজ, এইসব জাতীয় জিনিসপত্র কিন্তু আপনারা এখানে খুব সহজে পেয়ে যাবেন। বাট আপনারা একটু সাবধান থাকবেন, কারণ এখানে আসলে একটু আইডেন্টিফাই করে নিতে হবে যে আসলে প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে কোয়ালিটি। কারণ আমার কাছে মনে হয়েছে যে এখানে আসলে নর্মালি আমরা যে বিভিন্ন এরিয়াতে ধরেন আপনার নিউ মার্কেট বা বিভিন্ন এরিয়াতে যে এই সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো আমরা নর্মালি দেখি, সেই ধরনের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। এবং নন ব্র্যান্ডেড অনেক প্রোডাক্ট আছে যেটা আপনাকে পারচেস করার আগে একটু দেখে নিতে হবে। আর এই জায়গাটার ব্যাপারে আমি একটু আপনাদেরকে বলি, এই ভদ্রলোক হচ্ছে যে ছবি আঁকে, আপনাকে লাইভ ছবি এঁকে দিবে। তো আপনি ওনার সাথে বসে থাকবেন, উনি লাইভ হচ্ছে যে ড্রয়িং করে দিবে। তো এখানে তিন ক্যাটাগরির হচ্ছে যে উনি ছবির সাইজ অনুযায়ী তিনটা প্রাইস উনি ফিক্স করে রাখছে। একটা হচ্ছে 500 টাকা, একটা 800 টাকা, আর হচ্ছে সবথেকে বড় যে সাইজটা সেটা হচ্ছে 1000 টাকা। তো আপনারা চাইলে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে কিন্তু ওনাকে দিয়ে ছবি ড্রয়িং করে নিতে পারেন। তো এছাড়াও এখানে আপনার হচ্ছে যে ঘরের যে আমাদের যে বিছানার চাদর বা এই জাতীয় যে জিনিসগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া লোকাল যে আমাদের যে বিভিন্ন লোকাল খাবারের যে দোকান সেগুলো এখানে পেয়ে যাবেন। বাট এখানে হাজির বিরিয়ানি নামে যে দোকানটা আছে এটা থেকে একটু সাবধানে থাকবেন। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা আসলে অথেন্টিক হাজির বিরিয়ানি না। তারপরে এখানে কিন্তু আপনারা যে অনেক ধরনের ওয়াল ম্যাট, তারপরে ফ্লোর ম্যাট, তারপর হচ্ছে কার্পেট, এই ধরনের অনেকগুলো দোকান এখানে আছে যেগুলো আসলে আমার কাছে ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে এখানকার যে কালেকশনগুলো একটু ডিফারেন্ট। তো আপনারা চাইলে কিন্তু যদি আপনাদের প্রয়োজন থাকে এখান থেকে এই জিনিসগুলো কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। তবে মেক শিওর যে আপনারা কোয়ালিটিটা অবশ্যই একটু চেক করে নেবেন, আর হচ্ছে যে প্রাইসটা নেগোশিয়েট করে নেবেন। মোস্ট অফ the প্রোডাক্টের প্রাইস আমি দেখছি যে এখানে আসলে নেগোশিয়েট করতে হয়। নেগোশিয়েট না করলে ওরা হচ্ছে যে আপনাকে একটা ভালো ইয়ে করে দিবে প্রাইস মার্জিন। প্রথমেই হচ্ছে যা একটা ভালো প্রাইস ওরা ইয়ে করে, কিন্তু আপনি যদি ভালো করে নেগোশিয়েট করতে পারেন তাহলে ওদের কাছ থেকে ভালো প্রোডাক্টের প্রাইস নিতে পারবেন। তো এখানে আমাদের কিন্তু হস্তশিল্প জাতীয় অনেক জিনিসও ছিল, যেমন পাটের তৈরি অনেক গৃহস্থালী জিনিস আমি এখানে দেখেছি। তো আপনারা এই জিনিসগুলো কিন্তু আসলে আমাদের দেশীয় যে প্রোডাক্ট, দেশীয় ঐতিহ্য বহন করে। তো যদি আপনারা এগুলো পারচেস করতে চান, এগুলো কিন্তু আপনারা বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। তো এরকম অসংখ্য দোকান এই বাণিজ্য মেলায় পেয়েছি আমি, যেখান থেকে কিন্তু আমরা আমাদের ট্রেডিশনাল অনেক জিনিসপত্র কিনতে পারবো। এর বাইরেও আপনার যদি কোনো কিছু খাবার প্রয়োজন হয়, এটা হচ্ছে যে বাণিজ্য মেলার পিছনে, এই এক্সিবিশন সেন্টারের পিছনের অংশটুকু, যেখানে আপনারা বিভিন্ন খাবারের দোকান পাবেন। আর এর বাইরেও আমরা গৃহস্থালী কাজের যে জিনিসপত্রগুলো লাগে, যেমন ফার্নিচার, তারপর ইলেকট্রনিক্স আইটেম, এগুলো কিন্তু হচ্ছে যে আপনার এখানে দোকান আছে বিভিন্ন ব্র্যান্ড শপে, যেমন হাতিল, নাভানা, ব্রাদার্স ফার্নিচার, এরকম বিভিন্ন ফার্নিচার যে ব্র্যান্ড কোম্পানিগুলো, সেগুলোর শপও কিন্তু এখানে আছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফার্নিচারও পারচেস করে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তো যাই হোক, আমি এটা হচ্ছে মূল এক্সিবিশন সেন্টারের ভিতরে যে অংশটুকু, সেখানে সেই এরিয়াটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যেটা বলতেছিলাম যে এখানে অসংখ্য ফার্নিচার এবং ইলেকট্রনিক্স আইটেমের দোকান আছে। তো এর বাইরেও আমি এই মূল ভবনের বাইরেও কিন্তু আরও কিছু এরিয়া আছে, যেখানে হচ্ছে যে মেলার যে ট্রেডিশনাল যে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যে এটাকে এন্টারটেইন করার জন্য যে কিছু জিনিসপত্র যেগুলো থাকে, যেমন নাগরদোলা, তারপরে হচ্ছে যে বিভিন্ন রাইড, ওই রাইডগুলো কিন্তু এখানে আছে। আমি কিছুক্ষণ পরেই, ওইটা হচ্ছে মূল ভবনের পিছনের অংশে ওই এরিয়াটা করা, ওখানে কিছু খাবারের দোকানও আছে এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের রাইডস আছে, বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা আছে। তো যেটা বলতেছিলাম যে আপনারা কিন্তু এটা হচ্ছে যে মূল ভবনটা, মূল ভবনের এরিয়াটা হচ্ছে এরকম দেখতে। তো আপনারা যখন যাবেন তখন কিন্তু এই পুরো এরিয়াটা খুব খোলামেলা আর কি, এমনিতে খুব খুব একটা কনজাস্টেড না। যদি খুব বেশি মানুষ না থাকে আপনার কমফোর্টেবলি কিন্তু ঘুরে দেখতে পারবেন। যেমন আমি যে সময়টাতে ছিলাম খুব বেশি মানুষ ছিল না, যে কারণে আমার কাছে আসলে খুব একটা খারাপ লাগে নাই। আর এটা হচ্ছে একটা ফুড হল ওই এক্সিবিশন সেন্টারের ভিতরেই। যেটা বলতেছিলাম যে ওরা বলতেছে কাচ্চি বিরিয়ানি, মানে হাজির বিরিয়ানি, কিন্তু আসলে আমার একটু ডাউট আছে, আপনারা একটু চেক ভেরিফাই করে নেবেন। আর এটা হচ্ছে মূল ভবনের মাঝামাঝি একটা এরিয়া আছে, যেখানে একটা স্পেস আছে খোলা জায়গার মতো আর কি। এখান থেকে আপনারা কিন্তু পুরো ভবনের একটা ভিউ পেয়ে যাবেন।
দর্শক, যেমনটা বলতেছিলাম যে বাণিজ্য মেলায় বাচ্চাদের জন্য অনেক রাইডসের ব্যবস্থা করা আছে। তো আপনাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে আপনারা কিন্তু তাদেরকে এখানে খেলাইতে পারবেন। এই এরিয়াটা হচ্ছে মূলত মূল যেই ভবনটা চায়না এক্সিবিশন সেন্টারের পিছনের অংশে। আপনারা এখানে রাইড ইয়ের জন্য একটা আলাদা, বাচ্চাদের জন্য একটা আলাদা এরিয়া করা আছে, যেখানে বিভিন্ন ধরনের রাইড ব্যবস্থা করেছে ওনারা বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য। তো আপনাদের সাথে ছোটো বাচ্চা থাকলে এখানে কিন্তু তাদেরকে আপনারা খেলাইতে পারবেন। তবে ছুটির দিনে প্রচুর ভিড় হয়, প্রচণ্ড প্রেশার থাকে, তো চেষ্টা করবেন আপনারা ছুটির দিনে না যাইতে, সুযোগ থাকলে অন্য কোনো দিন যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা একটু কমফোর্টেবলি বাচ্চাদেরকে এখানে খেলাইতে পারবেন এবং তাদের জন্য একটা বিনোদনের ব্যবস্থা হবে। দর্শক, বাণিজ্য মেলা সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে বাণিজ্য মেলাটা মূলত শুরু হয় হচ্ছে প্রত্যেক বছর জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, এবং জানুয়ারি মাস পুরোটাই কিন্তু হচ্ছে যে মেলা থাকে, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে একদম এন্ড অফ জানুয়ারি পর্যন্ত এই মেলাটা থাকে, দীর্ঘ এক মাস। তো এই দীর্ঘ এক মাসে যে কোনো একটা সময় কিন্তু আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে কিন্তু বাণিজ্য মেলা ঘুরে আসতে পারেন। দর্শক, আপনাদেরকে আকাশ থেকে একটু পুরো বাণিজ্য মেলা এবং বাণিজ্য মেলার আশেপাশের প্রিয় দর্শক, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। আপনারা যারা আমার এই পুরো ভিডিওটি দেখেছেন, যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি এবং আমরা কানেক্টেড থাকতে পারি। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো জায়গায়। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।